আসসালামু আলাইকুম, কেমন আছেন মিলন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছি।
তো আজকে তো ছুটে চলে আসলাম আবারও আপনার খামারে এসে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মেলা গরু আছে আমার, এক ঢাকাতে এক ভাই আছে, ভাইয়ের জন্য কিনছি, চারটা গরু কিনছি।
জি,
আরো কাল আজকে সব ষাঁড় গরু, সব চারটা গরু রাখছি।
কি গরু রাখছেন আজকে? কয়টা গরু রাখছেন?
আরো গরু আছে খামারে দেখান, আরো আছে এগুলো এক ভাই আরেক ভাই নিচে এগুলি।
চারটার মতো গরু রাখছেন আজকে।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিয়ে দিবেন।
আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরংখোলা।
জি,
আমার নাম মোহাম্মদ মিলন।
আচ্ছা, এই লোকেশনে আসলে আপনাকে পাবে।
হ্যাঁ, আমার স্ক্রিন নম্বর দেওয়া, সেই নম্বরে যোগাযোগ করলে যে কোনো দিন আসলে গাই গরু আর ষাঁড় গরু পাবে। গাই গরু তো নির্ধারিত।
যে কোনো রকমের গরু আসলে লাগলে সরাসরি এখানে চলে আসতে হবে।
হ্যাঁ, আমি বলি আপনারা অনলাইনে যে পোষা দেয় কম লাভে দেয় না ভাই।
জি জি
অনলাইনে গেলে গরুর সাথে মিলবে না। আর আমার গরু যাতে আমি পোষা দিই পাঁচ হাজার কম দেন, কিন্তু গরু লাখি দেন, পাঁচ হাজার কম দিলেও অসুবিধা, কিন্তু গরুটা ঘুরে আসলে খুব কষ্ট হয় দাদা, বুঝলেন? তার জন্য আমি যদি দিয়ে থাকি আমাকেও পাঁচ হাজার কম দেয়, আপনার যদি হ্যাঁ সমস্যা, তার জন্য পাঁচ হাজার কম দেন, গরু লাখি দেন, গরু ঘুরে দেন না ভাই।
জি, মানে অনেক দূর থেকে গরু গেলে যাওয়া আসা করলে গরু। আচ্ছা, তো চলেন আজ।
যেটা আমি আমিও দিই, হোম ডেলিভারি দিই, কিন্তু আমি আপাতত দেওয়া বন্ধ, আপাতত ভালোবাসার টানে দিয়ে ফেলে দিই।
জি,
আপনারা যদি গরু ঘুরে দেন না, হ্যাঁ সরাসরি আসলে সবচেয়ে ভালো, আমারও লাভ, সেও দেখে শুনে।
যে কোনো দর্শক নিতে চাইলে এখানে সরাসরি আসলে দর্শকদেরও লাভ, আপনারও লাভ।
আর অনলাইনের গরু তো মিল হবে না।
জি, আর এখানে এসে দেখে শুনে নিলে সে খারাপ গরু কোনো সময় নেবে না।
হ্যাঁ, বকন লেন, একটা বকন গরু লেন, যে কোনো পনেরো হাজার বিশ হাজার টাকা বেশি লাভ করে লাভ করে যে কোনো লোক, যত ফতোয়া দিক।
তো আজকে যে আজকে যে গরুগুলো রাখছেন চলেন দর্শকদের সেই গরুগুলো আমরা দেখাই।
চলেন যাই।
লাল টকটকে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু রাখছেন?
এটি অরিজিনাল শায়াল শায়ালারি বাচ্চা।
অরিজিনাল শাহীওয়াল।
হ্যাঁ, চার দাঁতের এটা।
এর যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো একটু দেখাবেন।
এটা আর কি বলবো কারণ এটার এটা লাইভ ওজন আছে আট সাত মনের মতন।
ওজন আছে সাত মনের মতো।
হ্যাঁ, সাত মন সাড়ে সাত মন অরিজিনাল শায়াল।
আর এর কম্বলটা তো মাশাআল্লাহ অনেক ভালো দেখতে পাচ্ছি।
এই গরু আর কি রূপ, এ সেই হাই কোয়ালিটি, এটা কুরবানির জন্য ভাই।
মাথাটা একবার ছোট্ট মাথা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, সব স্ট্যান্ডার্ড গরু, ঠিক আছে?
মাথাটা তো একবার ভারী মাথা একটা গরু দেখতে পাচ্ছি।
দেখছেন এই গরুগুলো আমার অরণখোলা হাটে কিনা, বুঝলেন? প্রচুর ওটা এগুলো খুব পর্তায় কিনছি আমরা, এক এক ভাইয়ের জন্য কিনছি, বুঝলেন?
আচ্ছা, এই পাশ থেকে আমরা কালারটা দেখে দিই।
হ্যাঁ
এই পাশ থেকে কালারটা দেখতে পাচ্ছি, পা গুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সে মোটা, এটা কুরবানির জন্য ভাই।
আচ্ছা, কেমন প্রাইস লাগতে প্রাইস লাগতেছেন এগুলা?
এগুলো আমরা কিনেছি পঁচানব্বই করে কিনছি আমরা, হ্যাঁ, ঢাকার এক পার্টির জন্য এগুলো কিনছি।
পঁচানব্বই হাজার করে। ওজন কেমন হবে?
এটার ওজন লাইফ ওজন সাড়ে সাত মন।
সাড়ে সাত মনের মতো হবে।
হ্যাঁ, আমার কাছে আইছিল, আমি কিনে দিছি ভাই। যেটা সত্যি অরণখোলা হাট আছে আর ভাঙ্গুড়া হাট আছে, ঠিক আছে, দুটি হাটে আমরা কিনছি, হাটে পঁচানব্বই হাজার দিয়ে কিনা হয়েছে ভাই।
আচ্ছা, তো প্রাইসটা কত বললেন? পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, আমরা মারি কিনছি ভাই।
যে কোনো দর্শক নিলে স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, করলে পাবে, হ্যাঁ পাবে। এই ধরনের গরু পঁচানব্বই একশো পাবে।
গরু কয়টা রাখছেন আজকে?
আজ গরু রাখছি চারটা।
এটা সিরিয়ালের প্রথম গরু, চলেন পরবর্তী গরুটা দেখাই আমরা।
চলেন, এটি অস্ট্রেলিয়া করাস গরু ভাই, দেশালের করাস।
সিরিয়ালের দুই নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু আছে? অস্ট্রেলিয়া ক্রস। এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স এটা দুই দাঁতের গরু, এটা কোরবানির জন্য।
এটা কুরবানি উপযুক্ত, কুরবানি দিতে পারবে এবারে।
হ্যাঁ হ্যাঁ, এই ঢাকার এক পার্টির জন্য আমরা কিনছি ভাই, অরংখোলাতে।
মাশাআল্লাহ। ওজনটা কেমন হবে এটার?
এটা কিনছি হলে এক লাখ পাঁচ।
প্রাইস বললাম বুঝলাম, ওজনটা কেমন হবে?
হ্যাঁ, এটা এটাও সেম ওজন, সাড়ে সাত মন লাইফ ওজন হবে।
সাড়ে সাত মন হবে লাইভ ওজন।
হ্যাঁ, লাইফ লাইফ হ্যাঁ, অর্ধেক খুব রূপের গরু ভাই, কি বলবো আর।
মাংসের ওজন কেমন হবে?
মাংস চার মনের কাছাকাছি।
চার মনের কাছাকাছি।
হ্যাঁ, এই ধরনের গরু আমরা মারি কিনি, যেহেতু আমরা অনলাইনে এটা বেশিও না, আমরা সরাসরি আসলে এটা আপনারা পাবেন।
জি,
যারা গরু দেখছেন, গরু কি এটা এক লাখ পাঁচ দিয়ে কিনা ভাই, যদি হ্যাঁ
এটার প্রাইসটা কেমন রাখতেছেন বললেন? এক লক্ষ পাঁচ হাজার টাকা। যে কোনো দর্শক নিলে আপনার সাথে দাম দর করে নিতে পারবে।
নিতে পারবে। এই ধরনের গরু আমরা কিনা করে কিনছি, আমরা হাটে মারি কিনছি।
এটা ছিল সিরিয়ালের দুই নাম্বার গরু, চলেন তিন নাম্বার গরুটা দেখাই।
চলেন যাই।
সিরিয়ালের তিন নম্বরে অনেক সুন্দর একটা কোয়ালিটি একটা গরু দেখতে পাচ্ছি।
এটি এটি অস্ট্রেলিয়া গরু, অস্ট্রেলিয়া ষাড় গরু ভাই, চার দাঁতের গরু।
এটা কি জাতের গরু আছে? অস্ট্রেলিয়া ষাঁড় গরু, চার দাঁত বয়স হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার ওজনটা কেমন হবে?
এটার ওজন এটার মাংস হবে সাড়ে চার মণ
সাড়ে চার মনের মতো ওজন হবে, মাংস হবে।
মাংস, মাংস হবে।
লাইভ ওজন কেমন হবে?
হ্যাঁ, এটা আমার আইডিয়া ধরে কিনা, ঠিক আছে।
লাইভ ওজন কেমন হবে?
এটা লাইট ওজন ধরেন সাড়ে সাত মণ সেম, এটা দশ কেজি বিশ কেজি এদিক ওদিক ধরে লম্বা আছে, ঠিক আছে। অস্ট্রেলিয়া গরু মাংস এমনি বেশি হয় ভাই, বুঝলেন?
আচ্ছা, মাজাটা তো একবারে ভারী মাজার একটা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ
দর্শক এই পাশ থেকেও কালারটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 দেখেন এটা সাইজ, এটা সাড়ে সাত মণ সাত মণ সব মাঝারি গরু।
ওজন কত বললেন? লাইভ ওজন সাড়ে সাত মণ, সাত মনের মতো হবে লাইভ ওজন।
হ্যাঁ লাইভ ওজন আর মাংস এটার প্রাইস রাখছি, এটা কিন আমার কিনা গরু হাটে এক ঢাকা সব এসব ঢাকার পাটে কিনা করল, আমরা কিনছি করল, আমার কাছে আইছিল আমার বাসায়, এটা কিনছি করল হাটে বিভিন্ন হাটে কিনছি, কালেকশন করে আমরা কিনছি।
প্রাইসটা কেমন রাখছেন এটার? এই ধরনের যে কোনো রকমের গরু দর্শক চাইলে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো, সরাসরি চলে আসতে হবে। যারা ব্যবসা করবে ঢাকা বেচবে অনলাইনে, ঢাকা বিভিন্ন হাটে বেচবে, সরাসরি আমার বাসায় এসে কিনে দেখে শুনে কিনতে পারবে, অসুবিধা নেই। এই ধরনের গরু এরম দামে পড়বে, সব সুস্থ থাকা।
সম্পূর্ণ সুস্থ সুস্থ সবল।
আর দেখেন খামারটা দেখেন কত বড় খামার।
হ্যাঁ, খাওয়া দেখলে বোঝা যায় যে সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ ঠিক আছে। আর এখানে গরু পড়তে কি একশো দশ।
প্রাইসটা কত বললেন? এক লক্ষ দশ হাজার টাকা।
জি,
যে কোনো দর্শক নিলে আপনার থেকে দাম দর করে এর থেকে যে কোনো রকমের গরু নিলে ইচ্ছা, যে কোনো রকমের গরু চাইলে নিতে পারবে।
এই ধরনের গরু পাবে আমার আমার কাছে যোগাযোগ করলেই পাবে। হ্যাঁ পাবে। গাই গরু দোয়াল আমি তো বেশি দোয়াল গরু ই করি, তারপর কোরবানির জন্য সার গরু সার গরু আমার আমার
এখন ষাঁড় গরু উঠেছে। তো চলেন, এটা ছিল সিরিয়ালের তিন নম্বর গরু, চলেন চার নাম্বারটা গরুটা দেখি। মাশাআল্লাহ, সিরিয়ালের চার নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, মানে খানা খাওয়াটা দেখতে পাচ্ছি আমরা যে কেমন খানা খায়, মানে একটা মুখের রুচিটা কেমন।
জি ভাই, হ্যাঁ এসব গরু ঢাকা চলে যাবে কইল, কাল পরশু আরো হাটে কিনবো, ঠিক আছে?
জি,
কাল বিশাল হাট আছে ইনশাল্লাহ দোয়াই, বুঝলেন? এই গরু হ্যাঁ আরো আট দশটা কিনা হবে, বুঝলেন?
মঙ্গলবার, মঙ্গলবার এখানে হাট আছে।
হ্যাঁ কালকে হাট।
যে কোনো রকমের গরু লাগলে এখানে এসে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারে। দেখেন খামারটা দেখেন আমার, এ কালে আসা লাগবে না, সরাসরি চলে আসবে, আসি দেখে শুনে কিনতে পারবে কোরবানির জন্য। আর গাই গরু নিলে সরাসরি চলে আসবেন।
এটার বয়সটা কেমন হবে?
এটা ছয় দাঁতের গরু, বয়স হয়ে গেছে।
ছয় দাঁতের গরু এটা।
হ্যাঁ এটা করাস গরু ভাই,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন হবে?
এটি চাচ্ছে একশো পনেরো, একশো পনেরোতে কিনা আমারে হাটে কিনা।
এক লক্ষ পনেরো হাজার টাকা। সম্পূর্ণ সুস্থ সবল তো?
হ্যাঁ এটা মাংস বেশি আছে, এই সেম মাংস।
কেমন আছে এটার মাংস?
এটা ওই সাড়ে চার মন, চার মন পারে হবে। দেখছেন বডি কি?
চার মণ প্লাস হবে।
হ্যাঁ
আচ্ছা, আর লাইভ লাইভ ওজন কেমন হবে?
সব চার মন পারে মাংস। এটা এরা মনে হয় হাত এখন সাড়ে সাত মন সাত মন হতো, আমরা মাংসের আইডিয়া করি।
কাছাকাছি সাত মণ প্লাস মাইনাস হবে।
হ্যাঁ আমরা তো মাংস আইডিয়া করি কিনি, বুঝলেন?
আচ্ছা,
আমরা ঢাকা বেশ পাই, চিটাগাং পাঠাতে হয়, বুঝলেন? যে ভাই কিনছে আমার সাথে, আমার বাসায় আইছিল, ঠিক আছে? এই ভাইয়ের জন্য কিনা হয়েছে সব। আরো কিনবো মঙ্গলবার।
এটার প্রাইসটা কত বললেন?
এটা একশো পনেরো বললাম, একশো পনেরোতে কিনা আমার এগুলো হাটে হ্যাঁ কিনা।
আচ্ছা, একশো এক লক্ষ পনেরো। আচ্ছা, যে কোনো দর্শক নিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখানে সরাসরি আসতে হবে, এসে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ আসতে হবে। হ্যাঁ মঙ্গলবার এই যারা ঢাকায় গরু ব্যাপারে ভাইরা কিনবে, কালকে হাট আছে, রাতারাত চলে আসলে পাবে।
আজকের মধ্যে চলে আসা লাগবে।
হ্যাঁ আজকের মধ্যে কাল কাল বাজার আরো লরম যাবে।
আর খামারে তো আরো আরো রকমের গরু দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ আরো আরো গরু আছে। আর সেটটা দেখেন আপনি, গাই গরু পাবে গেলে। আমার এখানে গাই গরু প্রচুর আমদানি আছে, এদের আগে গাই গরুর দাম খুব কমায়।
মিলন ভাই, আজকে তো আপনার গরুগুলা দেখলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির আজকে কিছু গরু রাখছেন। যে কোনো দর্শক গরুগুলো নিলে কিভাবে নিবে?
আমার আমার এই সরাসরি এই গরু নিতে হলে সরাসরি চলে আসবে, বুঝলেন? গাই গরু আর ষাঁড় গরু যে কোনো দিন আসলে পাবে।
জি
আসলে এখানে হাট আছে, কালকে গতকাল কাল হাট আছে। এই গরু এক ঢাকার এক ভাইয়ের জন্য কিনছি, ঠিক আছে, চারটা কিনছি, আরো পাঁচ সাতটা কিনবো।
জি জি
আশি নব্বই চার মনি গুনি এগ্রাম একশোর ভিতরে পাওয়া যাচ্ছে, ঠিক আছে, অ্যাভেলেবল এখানে পাচ্ছে।
আচ্ছা
আমরা কিনেছি গলি, এটা মুখে বললেন না, কিনেছি, আরো গরু আছে।
জি
আপনারা যে এই ধরনের কোরবানি গরু নিলে কাল সরাসরি চলে আসলে আপনারা ঢাকা পর্যন্ত কালকের ভিতরে পুষতে পারবেন ভাই।
আচ্ছা, যে কোনো রকমের গরু নিলে এখানে আপনাদের এখানে নিতে পারবে, যে কোনো ওয়েটের গরু লাগলে আপনাদের এখানে আসলে এখানে সরাসরি আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ আসতে পারবে, হ্যাঁ পাবে, হ্যাঁ সরাসরি আসতে হবে কোরবানি গরু নিতে হলে, কালকে টাইম আছে।
আচ্ছা, সরাসরি সরাসরি আসতে পারে। কালকে মঙ্গলবার এখানে হাটের দিন,
হ্যাঁ হ্যাঁ দুইটা হাট, মঙ্গলবার আর বুধবার হাট আছে। আপনারা কোরবানি গরু নিলে ঢাকার যারা, চিটাগাং সিলেটের যারা আছে তারা এসে নিতে পারবে।
কুরবানি বা যে কোনো রকমের মানে বকনা থেকে শুরু করে যে কোনো রকমের গরু লাগলে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পাবে আসে, আমি হ্যাঁ পাবে আসি।
তো আজকে আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।